আর বিএনপি নামে কিচ্ছু শ্যামবাজার থাকবে না। এটার মরণ কামড় দিতে হবে।
বেঙ্গল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এবং বেসরকারি টেলিভিশন চ্যানেল আরটিভির চেয়ারম্যান মোর্শেদ আলম দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। রাজনীতিতে সরাসরি সম্পৃক্ততা না থাকলেও বিনা প্রতিদ্বন্দ্বিতার তিনটি নির্বাচনে নোয়াখালী দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এই নির্বাচনের প্রকৃত রায়হীনতা ও জনসম্পৃক্ততার অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই।
জননন্দিত নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে। উনি আমার প্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ থেকে দ্বিতীয় মেয়াদে মনোনয়ন দিয়ে মহান জাতীয় সংসদে আসার আমাকে সুযোগ করে দিয়েছেন।
সম্প্রতি রাজধানীর গুলশান এলাকা থেকে মোর্শেদ আলমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ধানমন্ডিতে কিশোর মোহাম্মদ শামীম হত্যাকাণ্ডের মামলায় তাকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো হয়। এই ঘটনায় রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, সরকার বিরোধী আন্দোলন দমনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এমপি মন্ত্রীদের বৈঠকে নিয়মিত উপস্থিত থাকতেন মোর্শেদ আলম। সেখানে বিরোধীদের দমনে ষড়যন্ত্র হতো বলে দাবি অনেকের।
তার শাসনকে বজায় রাখার জন্য সহযোগিতা করেছে, তার মধ্যে হলো একজন হলো জনাব মোর্শেদ আলম।
নোয়াখালীতে একসময় একেবারেই অপরিচিত মুখ ছিলেন মোর্শেদ আলম। তবে হঠাৎ করেই ক্ষমতার অলিগলিতে প্রবেশ করে তিনি নিজেকে প্রভাবশালী ব্যক্তিতে পরিণত করেন। এমপি নির্বাচিত হওয়ার পর থেকে স্থানীয় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের ওপর হামলা, মামলা, নির্যাতন ও এলাকা ছাড়া করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিরোধীদের দমন করতে নিজস্ব ক্যাডার বাহিনী গঠন করেন বলেও জানা গেছে।
আর বিএনপি নামে কিচ্ছু শ্যামবাজার থাকবে না। এটার মরণ কামড় দিতে হবে। একার জয় করতে হবে আওয়ামী লীগকে, বিএনপিকে শ্যামবাজার কবর দিয়ে দিব।
শুধু রাজনৈতিক প্রভাবই নয়, আর্থিক ও প্রাতিষ্ঠানিক ক্ষমতাও ব্যবহার করেছেন নিজের স্বার্থে, এমন অভিযোগও রয়েছে। আরটিভিকে ব্যবহার করে নিজের ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন বলে মন্তব্য করেছেন অনেকেই। তার বিরুদ্ধে বেঙ্গল গ্রুপের